হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতন আরেকটা ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের সামনে। আমি রবিউল তিনশো ষাট। তো আজকে বলবো আপনাদেরকে আমি যে পটুয়াখালীতে গিয়েছি জার্নিংটা কেমন হয়েছে। তো যাওয়ার পথেই আপনারা দেখতে পাচ্ছেন এই যে পদ্মা সেতুর উপর দিয়ে যাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর পদ্মা নদী। তো আকাশটাও মেঘাচ্ছন্ন, মেঘগুলো খুব সুন্দর। তো যেতে যেতে আপনার পদ্মা সেতুটা খুবই ভালো লাগলো, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আসলে আমার উদ্দেশ্য হচ্ছে আমার ছোট্ট একটা কাজে পটুয়াখালীতে যাওয়া। পটুয়াখালীতে আরও কয়েকবারও গিয়ে যাওয়া হয়েছে, কিন্তু এইভাবে ভিডিও করা হয়নি, তাই ভাবলাম আমার ইউটিউব বন্ধুদের সাথে শেয়ার করি। তো যেতে যেতে প্রায় পদ্মা সেতু পার হয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। একটু জানালাটা খুললাম হালকা, কিন্তু বাতাসের গর্জনে আর খোলা রাখতে পারলাম না, আপনারা দেখতে পাচ্ছেন। তো পদ্মা সেতু পার হয়ে আবার ছুটলাম। যেতে যেতে যাচ্ছি, যেতে যেতে পথে সূর্য মামা আমাদেরকে রৌদ্র দিচ্ছে, তো ভালোই লাগলো। অনেক বাতাস, এই যে দেখতে পাচ্ছেন। আমি জানালাটা গ্লাস খুলে আর ধরে রাখতে পারলাম না। দুপুর হলো, যাত্রা বিরতিতে আমরা আসলে নামলাম মাদারীপুরে, Tekerhat, I mean Al Madina highway restaurant, highway hotel and restaurant. তো খুবই ভালো লাগলো আসলে যাওয়ার পথে। এই যে আমরা নামাজ পড়লাম মসজিদে, নামাজ পড়ি। ড্রাইভার খুব পরিষ্কার মানুষ, আলহামদুলিল্লাহ, আমার মনের মতো। নামাজ পড়ে আবার যথারীতি আমরা রওনা দিলাম। তো আমি ইউনিক গাড়িতে পছন্দ করলাম পটুয়াখালীতে যাওয়া, কারণ ইউনিক গাড়িতে আমি আরও চলছি, কমফোর্টেবল ফিল করি। তাই এই যে দেখুন পটুয়াখালী ঘুরতেছি রিক্সা দিয়ে, খুব সুন্দর মনোরম পরিবেশের পাশে। এটা হচ্ছে পটুয়াখালীর মনোরম দৃশ্য। আপনারাও যাবেন, গিয়ে এভাবে ঘুরবেন, দেখবেন আরো সুন্দর করে। খুবই ভালো লাগলো।
তো পটুয়াখালী আসলেই একটা মনোমুগ্ধকর। এই যে দেখুন, আমি ঘুরতে বের হয়েছিলাম। এই যে খেলার মাঠ, এটা হচ্ছে মূলত আসলে পটুয়াখালী মেডিকেল হসপিটালের মাঠ। এই যে নতুন ভবনটা আমি আপনাকে দেখাচ্ছি, নতুন ভবনটা নির্মাণাধীন অবস্থা। আসলে আমার একটা কাজের উদ্দেশ্য, আমার এখানে একটা ছোট্ট কাজ আছে কোম্পানির, ও কাজটা করার জন্য আমি আসছি। তো দেখতে থাকুন। এই যে আমি ভেতরে গেলাম, এখনও এই বিল্ডিংটা হ্যান্ড ওভার নেওয়া হয় নাই, আশা করি খুব শীঘ্রই হবে ইনশাল্লাহ। এই যে দেখুন, ভিতরে কাজ এখনো চলমান, ইলেকট্রিকের কাজ চলতেছে। তো আমি পাঁচতলায় উঠলাম। এখানে এই যে এখানে ক্লাস চলে যথারীতি মেডিকেল শিক্ষার্থীদের। তো ক্লাস শেষ, আমি দুপুরে উঠছি। ক্লাস শেষ করে আমি আমার যথারীতি কাজে চলে গেলাম। এই যে এই মিউজিয়াম টেবিলগুলো গ্লাস লাগানো হয়েছে, এটা মিস্ত্রি এনে তারপরে আমি গ্লাসগুলো কমপ্লিট করলাম। এই যে দেখুন পুশ সিটকানি, মানে এটা হচ্ছে গ্লাস ডোরের পাল্লার আপনার পুশ পুশ ডোর লক আর কি। এখানে আপনার পুশ করলে লক হবে, পুশ করলেই আপনার আনলক হবে। এই যে দেখুন, আমি লক আনলক করছি, আবার লক করতেছি। এই যে খুবই সুন্দর। তো এটা হচ্ছে মিউজিয়াম টেবিল, এখানে বিভিন্ন ধরনের রাখে। তো শেষ করে আমি আসলে রওনা দিলাম। রাত্রে কয়েকদিন থাকা হলো, তারপর রাত্রে আমি এই যে রওনা দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন গ্রিন লাইন মোটামুটি কমফোর্টেবল। গ্রিন লাইন আসলে আমি পছন্দ করি। তো গ্রিন লাইনে করে আসলাম নিজের সেই চেনা শাখা শহরে। তো ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদেরকে উৎসাহিত করবেন, আমার জন্য আরও ভালো ভালো ভিডিও মেক করে আপনাদের সামনে দিতে পারি, যেন প্রফেশনালি আসতে পারি আপনাদের সাথে, আমার এই যেন লেগে থাকতে পারি নিজেদের সর্বোচ্চ দিয়ে। তো এ পর্যন্ত রাখলাম, ধন্যবাদ।